নমস্কার, Matri Sadhak Biswajit চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আগেকার ভিডিওতে আমি আলোচনা করেছিলাম রাশি এবং তাদের অধিপতি গ্রহ এবং কোন রাশির অধীনে কোন গ্রহগুলি আছে সেই সম্পর্কে। যারা সেই ভিডিওটি দেখেননি তারা আমার এই ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে সেই ভিডিওটি দেখে আসুন। তো 12টি রাশির মধ্যে আমি বলেছিলাম যে প্রত্যেকটা রাশি এবং 9টি গ্রহের মধ্যে প্রত্যেকটি গ্রহের আমি বিস্তারিতভাবে তাদের বৈশিষ্ট্য, কাজ, কারকতা সব কিছু নিয়ে আলোচনা করব। তা আমি বলেছিলাম যে 12টি রাশির মধ্যে প্রথমে আমি আলোচনা করব রাশিচক্রের প্রথম রাশি নিয়ে। আমাদের রাশিচক্রের প্রথম রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি মানে যে কোনো রাশি নিয়ে আলোচনা করতে হলে আমাদেরকে যে বিষয়টি ধ্যান রাখতে হবে সেটি হচ্ছে তাদের প্রতীক চিহ্নটি। এই প্রতীক চিহ্নের মাঝেই লুকিয়ে আছে তাদের বৈশিষ্ট্য এবং তাদের কাজ। তো মেষ রাশির প্রতীক চিহ্নটি হচ্ছে একটি ভেড়া। এই ভেড়াটি হচ্ছে, দেখবেন প্রতীক চিহ্নটি যখনই দেখতে পাবেন, এই ভেড়াটি হচ্ছে পাহাড়ি অঞ্চলের ভেড়া। এটা সাধারণ ভেড়া নয়, এটি হচ্ছে পাহাড়ি অঞ্চলের ভেড়া, যে একটি খাড়াই পর্বতের ওপরে উঠছে। তার মানে মেষ রাশির মানুষ খুবই পরিশ্রমী হয়ে থাকে। পাহাড়ের দিকে উঠছে কিন্তু নিচের দিকে তাকাচ্ছে না, তার মানে সে ভয় পায় না, সে নির্ভীক। সবসময় আগে এগিয়ে যাওয়ার প্রবণতা এবং কখনো পিছনে ফিরে না দেখা, তার মানে এই রাশির মানুষ খুবই সাহসী। যেহেতু পেছন ফিরে দেখছে না, তার মানে এই রাশির মানুষ নিজের আত্মসমালোচনাও করতে পারে না। পাহাড়ি অঞ্চলের ভেড়া মানে এরা কর্মে প্রচুর বিশ্বাসী হবে, রাগ জেদও থাকবে, আবার নরম হৃদয়ের মানুষও এরা হবে। একগুঁয়ে হবে নিজের সিদ্ধান্তে এবং কেউ যদি এদেরকে মনের মতো করে বোঝায় তাহলে এরা তাদের কথা অনুযায়ীও চলতে পারে। এটা হচ্ছে প্রতীক চিহ্ন হিসাবে তার বৈশিষ্ট্য। এবার আসছি কিছু লজিক্যাল এবং থিওরিক্যাল পয়েন্ট নিয়ে। মেষ রাশির অধীনে থাকছে মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহ শুভ অশুভ অপরেই নির্ভর করবে এই রাশির বৈশিষ্ট্য এবং কাজ। মঙ্গল গ্রহ যদি এই রাশির জন্মছকে খুবই শুভ অবস্থায় থাকে তাহলে এই রাশির মানুষ খুবই সৎ হবে এবং খুবই সাহসী হবে এবং যেখানে যতটুকু সাহস দেখাবার দরকার সেইখানে ততটুকুই দেখাবে। অনেক সময় দেখা যায় না যে কেউ তাকে পেছন দিক থেকে একটু পিন মারলো বা উসকে দিল, তার জন্য সে অতিরিক্ত মানে যেখানে যতটুকু সাহস দেখাবার নয় সেখানে ততটুকু সে সাহস দেখালো এবং কিছু একটা গড়বড় করে ফেললো। কিন্তু যদি মঙ্গল শুভ থাকে তাহলে এই ব্যক্তিরা নিশ্চয়ই সেই কাজটি করবে না যেটা তার ক্ষতি হয়। এরা বিশেষ বুদ্ধি অ্যাপ্লাই করবে এবং যেখানে যতটুকু সাহস দেখাবার দরকার সেখানে এরা ততটুকুই সাহস দেখাবে যদি মঙ্গল শুভ থাকে। এবং যে কোনো ব্যাপারে এরা ভয় না খেয়ে খুব নির্ভীকভাবে এবং খুব সাহসিকতার সাথে এরা যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়বে এবং সফলতা লাভ করবে এবং করে। এবং এরা একটু একটু নয় অনেকটা কম্পিটিটিভ মাইন্ডের হয়ে থাকে, মানে একটা প্রতিযোগিতামূলক ভাব এদের মধ্যে থাকে। যেমন দেখা যায় না, স্কুলে যদি কেউ একজন তার থেকে বেশি নম্বর পেয়ে গেল, তাহলে এই মেষ রাশির মানুষ কি করবে, সেটাকে প্রতিযোগিতার ভাবে নিজের মধ্যে নেবে। মানে সে এত নম্বর পেল, আমাকে নেক্সট রেজাল্টটা এর থেকেও ভালো করতে হবে। কম্পিটিটিভ নেচার তো সবারকার থাকে, কিন্তু যারা মঙ্গল বা মেষ রাশির মানুষ তাদের মধ্যে একটু বেশি থাকে এবং তারা যদি মনে এটা ধরে নেয় মেষ রাশির মানুষ যে আমাকে নেক্সট রেজাল্ট ভালো করতে হবে বা ওর থেকে ভালো করতে হবে, এবং এরা সেটা করেই দেখায়, সে জেদ এদের মধ্যে থাকে এবং সফলও হয় যদি মঙ্গল শুভ অবস্থায় থাকে। এবং এটা যে কোনো ফিল্ডে, শুধু স্কুলের দিকে আমি বা রেজাল্টের দিকে একটা উদাহরণ দিলাম না, খেলাধুলা বলুন, খেলাধুলা যদি কেউ দৌড়ে ফার্স্ট হয় তো এও সেটা কম্পিটিটিভ নেচারে নেবে, নিজের ভাবে নেবে এবং সে চেষ্টা করবে তাকে বিট করার। ঠিক আছে, একটা কম্পিটিটিভ নেচার, একটা প্রতিযোগিতামূলক নেচার এর মধ্যে মেষ রাশির মানুষের মধ্যে কাজ করে এবং খুবই জেতার আগ্রহ থাকে এবং একটু লড়াকু মেন্টালিটির হয়। এবং এরা দেখবেন মেষ রাশির মানুষরা যদি হয়ে থাকেন, এটা লক্ষ্য করবেন, আপনাদের বেশি ফাইটিং সিন মানে মুভি যদি দেখেন তো খুব একটা মানে ফাইটিং সিন মুভি আপনাদের ভালো লাগবে, যে মুভিতে মারাপিট ফাইটিং বেশি হয়, বা হলিউড মুভি বা আধুনিক টাইপের কিছু মুভি বা প্রতিযোগিতামূলক কোনো মুভি, স্পোর্টস মুভি, নিউজ দেখলেও স্পোর্টস নিউজ, পলিটিক্যাল নিউজ, এইসব জিনিস আপনাদের খুবই পছন্দের হয়। দেখে নেবেন, এই জিনিসটা একটু লক্ষ্য করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। আস্তে আস্তে আমি আরও বলছি।
এবং এরা অত্যন্ত পরিশ্রমী হয় এবং অক্লান্ত এরা পরিশ্রম করতে পারে। মানে এরা যে কোনো ফিল্ডে থাকুক, সেটা শারীরিক পরিশ্রম হোক বা মেন্টালি পরিশ্রম হোক, তা যে ফিল্ডেই থাকুক তারা অতি পরিশ্রম, মানে খুবই পরিশ্রম করে এবং জীবনে সফল হয় যদি মঙ্গল এই রাশির মানুষের জন্মছকে যদি শুভ থাকে। এবং এরা আরেকটা এদের দিক আছে, কমন দিক, এরা কিন্তু কখনো কারো অধীনে থেকে কাজ করতে চায় না, কারো অর্ডার এদের ভালো লাগে না, এরা নিজের মতো নিজের মত অনুযায়ী চলে। এরা কারো অধীনে থাকতে, কারো কথা শুনতে, কারো অর্ডার মেনে নিতে, কারো কাছে মাথা নিচু করতে এরা একেবারেই আগ্রহী হয় না। এটি একটা কমন দিক মেষ রাশির মানুষের, এটাও লক্ষ্য করবেন। এবং এরা যেই ফিল্ডেই থাকুক, কোনো ছোট হোক বা বড় হোক, যদি ছোট কোনো ফিল্ডে বা ছোট কোনো কর্মে এরা যুক্ত থাকে বা কায়িক পরিশ্রম কাজে এরা যুক্ত থাকে, কিন্তু এরা নিজের বুদ্ধি, ট্যালেন্ট ও পরিশ্রমের দ্বারা সেই জায়গা থেকেও তারা উপর লেভেলে চলে যেতে পারে বা তার নিজের একটা পোস্ট, একটা পজিশন সে গঠন করে নিতে পারে। এটা মেষ রাশির একটা ভালো দিক যদি মঙ্গল ভালো থাকে। এবং খুবই এনার্জেটিক হয় মেষ রাশির মানুষরা, খুবই এনার্জেটিক হয়ে থাকে এবং খুবই এনার্জি থাকে এদের মধ্যে। সব কিছুতেই সবাইকে টপকে দিয়ে সবার আগে এগিয়ে যাওয়ার প্রবণতা এদের মধ্যে থাকবেই থাকবে এবং থাকে সব। এবং 100 জনের ভিড়ে এরা নিজেকে একাই 100 করে নিতে পারে এই মেষ রাশির মানুষরা। এবং যদি মেষ রাশির কোনো মানুষের জন্ম ছকে যদি মঙ্গল খারাপ হয়ে যায়, মানে নেগেটিভ হয়ে যায়, তাহলে এরা খুব একগুঁয়ে হয়ে পড়ে এবং জেদি হয়ে পড়ে এবং খুবই রাগ এদের মধ্যে কাজ করে, মানে একটুতে খিটখিটে হয়ে যায়, কেউ একটু কিছু করলে এদের মাথা গরম হয়ে যায় এবং কথার দ্বারা বা স্পষ্ট বাদী হয়ে ওঠে। এবং যদি কোথাও যায় বা ছোটোখাটো ব্যাপারও এরা ঝামেলার সৃষ্টি করে দেয়। মানে ধরুন কোনো বাস বা ট্রেনে যাচ্ছে, সেখানে কিছু একটা ভুল দেখছে বা ভুল হচ্ছে, ছোট কারণ হোক বা বড় কারণ হোক, এরা কিন্তু সেই ঝামেলার মধ্যে নিজেকে নিয়ে চলে যায় এবং সেখানেও তারা ঝামেলা করে। ছোটোখাটো রাস্তায় হোক, বাসে হোক, ট্রেনে হোক, ঘাটে হোক, যে কোনো জায়গায় এরা ঝামেলার মধ্যে সম্মুখীন হয়ে পড়ে যদি কোনো রকমে মঙ্গল এই মেষ রাশির জন্মছকে খারাপ হয়ে যায়। এটি একটি খারাপ দিক মেষ রাশির মানুষের ভালো বলা চলে।
এবং এদের এনার্জি তখন যদি নেগেটিভ হয়ে যায়, তখন এনার্জি এত বেশি বেড়ে যায়, সেটি তাদের উত্তেজনা হিসাবে তাদের মধ্যে এটা কাজ করে এবং বুদ্ধি প্রয়োগ না করে হঠকারিতা করে বসে। মানে যেখানে যে কাজটি বুদ্ধি দ্বারা করে নেওয়া দরকার বা বুদ্ধি অ্যাপ্লাই করে সেটাকে হাসিল করা দরকার, সেখানে তারা এমন একটা গড়বড়ি করবে, মানে সেটা হঠাৎ কোনো একটা ডিসিশন বা হঠাৎ কোনো একটা পদক্ষেপ নিয়ে ফেলবে যেখানে সেই কাজটি প্রায় উল্টো হয়ে যায়। মানে হঠকারিতার বসে হঠাৎ করে একটা ডিসিশন বা হঠাৎ করে কিছু একটা করে বসা, বুদ্ধি অ্যাপ্লাই না করে সেটা হয়ে যায় যদি মঙ্গল এইসব রাশির নেগেটিভ থাকে। এটা মেষ রাশির মানুষের অনেকের দেখা গেছে, লক্ষ্য করবেন। এবং অতিরিক্ত সাহস দেখাবে, যেখানে সাহসের কোনো প্রশ্নই ওঠে না, মানে যে কোনো রিস্ক তারা নিয়ে নেবে, সেটা যেমনই হোক, ছোট হোক বড় হোক, যেখানে সেই সাহসটা দেখাবার দরকার নয় সেখানেও অযথা সে সাহস দেখাবে, নিজেকে সাহসী ভাববে, মানে নিজেকে অতি সাহসী ভাববে। যেখানে সাহস দেখাবার নয় সেখানেও সে সাহস দেখিয়ে মানে প্রবলেমে পড়ে যেতে পারে এই রাশির মানুষ। এবার ভাগ্য এবং কর্মচেষ্টার এই দুটোরই সংমিশ্রণ করে হয় আমাদের কর্মফল। কিন্তু মেষ রাশির মানুষ ভাগ্যকে এতটা সহায় দেয় না, ভাগ্যকে এতটা ভাগ্যের কথা বলে না, এরা বেশি কথা বলে কর্মে, এরা কর্মে বেশি বিশ্বাসী হয়, ভাগ্য এরা ছেড়ে দেয়, বলে এরা কর্মেই মেন, কর্মেই প্রধান, যদি মঙ্গল প্রভাবিত ব্যক্তি হয়। এবং এদের আর একটি খারাপ দিকও আছে, যেমন ভালো দিকগুলো বললাম, এদের খারাপ দিকও আছে। যেমন এরা যদি কোনো ভুলও করে, সেই ভুলের যদি কেউ সেই ভুলটা ধরিয়ে দেয়, তার ফ্যামিলি হোক তার বন্ধু বান্ধব হোক, কেউ যদি তার ভুলটা দেখিয়ে দেয় যেখানে তুমি ভুল, এটা তোমার ভুল হচ্ছে, তখন এরা সেই ভুলটা স্বীকার করে না, হ্যাঁ আমার ভুল, আমার ভুল, আমি করেছি, এই আমি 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 ভাবটা, এই আমিত্ব ভাবও তাদের মধ্যে চলে আসে এবং আমিত্ব ভাব মেষ রাশির মানুষের লক্ষ্য করা যায়। এবং মঙ্গল, মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, এবং মঙ্গল হচ্ছে রক্তের কারক। তার মানে এ রাশির মানুষের ছোটোখাটো রক্তপাত এবং ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এগুলো হয়েই থাকে। এবং মঙ্গল যদি খুবই শুভ না থাকে, খুবই অশুভ থাকে এবং 6, 8, 12-র মতো ঘরগুলো যদি অশুভ থাকে, তাহলে খুব বড় অ্যাক্সিডেন্টেরও এসব রাশির মানুষের হয়ে থাকে।
এবং মঙ্গল হচ্ছে ভূমির কারক, প্রপার্টির কারক। যদি মঙ্গল খুবই ভালো থাকে তাহলে এরা ভূমি ভাগ্য, প্রপার্টি ভাগ্য, বাড়ি গাড়ি এইসব ভাগ্য এদের ভালো থাকে। এবং যদি মঙ্গল খারাপ থাকে মেষ রাশির মানুষের, তাহলে ভূমি ভাগ্য খারাপ হবে, হয়তো জমি কোনো কেস এদের মধ্যে চলবে, জমি নিয়ে ঝামেলা, জমি নিয়ে কোনো লিটিগেশন, এইসব কেস ঝামেলা এদের মধ্যে দেখা যায় মেষ রাশির মানুষের মধ্যে, যদি মঙ্গল কোনো প্রকারে খারাপ থাকে এদের, এই রাশির মানুষের, তো এগুলো হয়ে থাকে। তো এক কথায় বা সারসংক্ষেপে আমি এতটাই বললাম, মেষ রাশির মানুষের সাথে একটু মিলিয়ে দেখে নেবেন। যদি আপনারা মেষ রাশি হন বা আপনার পরিবারের বা বন্ধু বান্ধবের মধ্যে যদি কেউ মেষ রাশির ব্যক্তি হয়ে থাকে, তো এই যে যতগুলি আমি পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো একবার লক্ষ্য করবেন। যদি মিলে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি যদি কোনো নতুন নতুন ভিডিও আমি পোস্ট করি তো সেই ভিডিওগুলি আপনাদের ফোনে যায় নোটিফিকেশনের মাধ্যমে। তো আমি জ্যোতিষের প্রথমার্ধ থেকে শেষার্ধ পর্যন্ত আমি আপনাদের জন্য ভিডিও বানাবো। প্রথমার্ধে প্রথম ভিডিও আমি বানিয়ে দিয়েছি, আজকে তার সেকেন্ড ভিডিও বানালাম। পরের দিন বৃষ রাশি নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা রাশি যে 12টি রাশি আছে প্রত্যেকটা রাশি নিয়ে আমি আলোচনা করব। তারপর আমি আলোচনা করব গ্রহদের নিয়ে, এইসব নিয়ে, ভাব নিয়ে, নক্ষত্র নিয়ে, প্রত্যেকটা নিয়ে যে বেসিক দিকটা, সেই বেসিক দিকটা আমি আপনাদের ওপর খুব ভালো করে জোর দেব, যাতে আপনাদের বেসিক মজবুত হয়। এবং বেসিক মজবুত হলে আপনাদের জ্যোতিষ বিষয়টি পুরো জলের মতো হয়ে যাবে। যার বেসিক যত ভালো তার সেই বিদ্যায় পারদর্শিতাও তত ভালো। যে কোনো ফিল্ডে হোক, যার বেসিক যত ভালো সেই বিষয়ে ততই মজবুত হয়, সেই বিষয়ে তাকে কেউ হারাতে পারবে না এবং টক্কর দিতে পারবে না। তো আপনারা আমার ভিডিওতে চোখ রাখুন এবং আমাকে ফলো করুন এবং সহযোগিতা করুন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি মন দিয়ে দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।